3588টি শূন্য পদে রাজ্যে কনস্টেবল নিয়োগ, মাধ্যমিক পাস যোগ্যতাতে আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of India, Ministry of Home Affairs, Director General Border Security Force অর্থাৎ বিএসএফ থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে 24শে জুলাই 2025 তারিখে, যার অ্যাডভার্টাইজমেন্ট মেমো নাম্বার এখানে শো করছে। নিচের দিকে পোস্ট ডিটেলসগুলো দেখব। Recruitment for the post constable নেওয়া হচ্ছে tradesman, মেল ফিমেল সবাই আবেদন করতে পারবে। In Border Security Force for the year 24-25 session এটা নেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে online application are invite from male female Indian citizen filling up 3588 vacancy, তার মধ্যে 3406টি ভ্যাকান্সি ছেলেদের আর 182টা রয়েছে মেয়েদের ভ্যাকান্সি। এখানে কনস্টেবল tradesman নেওয়া হচ্ছে, এক্সামিনেশন রয়েছে। এখানে স্যালারি রয়েছে পে লেভেল 3 অনুসারে 21,700 টাকা থেকে 69,100 টাকা 7 সিপিসি অনুসারে। বাকি আদার্স অনেক অ্যালাউন্স রয়েছে যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে থাকে, ঠিক আছে। এর মধ্যে রয়েছে medical assistant, ration allowance, addition, free accommodation, free leave pass, এই সমস্ত জিনিস আপনারা পাবেন। এবার নিচের দিকে ডিটেলসগুলো দেখব। প্রথমে এখানে পোস্টের নামটা আরও একবার উল্লেখ রয়েছে, কনস্টেবল tradesman মেল ফিমেল নেওয়া হচ্ছে। এবার রিক্রুটমেন্টের যে রুলস সেটা দেওয়া রয়েছে, কিভাবে আপনাদের নিয়োগ করা হবে। প্রথমে যেটা বলা হয়েছে আপনাদের ফিজিক্যালি স্ট্যান্ডার্ড পিএসটি পরীক্ষা, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড পরীক্ষা, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, দুটোই পরীক্ষা আগে হবে। এই দুটো পরীক্ষায় যারা পাশ করবেন তারা তারপরে হবে রিটেন টেস্ট, এরপরে হবে ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপরে হবে ট্রেড টেস্ট এবং তারপরে হবে মেডিকেল। এই কয়েকটা স্টেপের মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ করা হবে। Candidate will apply for only one post, অর্থাৎ একটা ক্যান্ডিডেট একটা পোস্টেই আবেদন করতে পারবেন, একটার বেশি পোস্টে আবেদন করতে পারবেন না। এবার আবেদন করবার জন্য কোয়ালিফিকেশান কী লাগবে? এখানে বলা হয়েছে আপনাদের মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করবার সময় মাধ্যমিকের সার্টিফিকেট আপলোড করতে হবে ডেট অফ বার্থ প্রুফ হিসাবে। কোর্স সার্টিফিকেট অর্থাৎ আপনারা যে ট্রেডে করবেন সেই ট্রেডের সার্টিফিকেট লাগবে, ডোমিসাইল সার্টিফিকেট অফ স্টেটের ক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে লাগবে এবং রিল্যাক্সেশন সার্টিফিকেট যদি দরকার হয় সেটাও লাগবে। Window for online application and correction 24/8/2025 তারিখ থেকে এটার আবেদন শুরু হবে এবং এটা শেষ হবে 26/8/2025 তারিখ। এর মধ্যে আপনাদের এটা করতে হবে, অর্থাৎ কারেকশন উইন্ডোটা খোলা থাকবে 24 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, এর মধ্যে কারেকশন করতে হবে। এবার কারেকশান করবার জন্য, মানে ফর্মে যদি কিছু ভুল হয় কারেকশান করবার জন্য 100 টাকা আপনাদের চার্জ দিতে হবে।
আর নর্মালি আপনারা যারা আবেদন করবেন জেনারেল, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরির জন্য আপনাদের লাগছে 100 টাকা অনলাইন ফর্ম ফিল আপ করতে। আর এখানের সঙ্গে অনলি এক্সামিনেশন ফিস 50 টাকা প্লাস জিএসটি সার্ভিস এখানে আপনাদের লাগছে। এটা আপনারা net banking, credit card, debit কার্ডের মাধ্যমে আবেদন করতে পারেন। আর বলা হয়েছে women candidate, candidate belong to ST, SC, BSF personnel, ex serviceman, এদের জন্য ফিসটা হচ্ছে ফ্রি, এদের জন্য কোনো টাকা লাগবে না আবেদন করতে গেলে। নিচের দিকে চলে আসবো, রিক্রুটমেন্ট এজেন্সি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম বিভিন্ন জায়গা, স্টেট। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে এখানে হেডকোয়ার্টার সাউথ বেঙ্গল, এখানে রয়েছে আমাদের রাজারহাট নিউ টাউনে যে অফিস রয়েছে সেই অফিস। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমে বলা হয়েছে এজ লিমিট। এজ লিমিট 18 থেকে 25 বছরের মধ্যে আপনাদের বয়সসীমা হতে হবে। তবে এসটি, এসসি, ওবিসি হলে আপনারা অবশ্যই বয়সের ছাড় পাবেন। এজ রিল্যাক্সেশন এখানে দেওয়া রয়েছে, এসটি এসসি হলে 5 বছর, ওবিসি হলে 3 বছর বয়সের ছাড় পাবেন। এরপরে চলে আসবো নিচের দিকে। এর জন্য এখানে বলা হয়েছে যে সমস্ত ট্রেড, সেটা হচ্ছে constable carpenter, constable plumber, constable painter, constable electrician, constable pump operator, constable upholsterer, এই সমস্ত আপনাদের ম্যাট্রিকুলেশন পাস হতে হবে। যেটা বললাম মাধ্যমিক পাশের সঙ্গে যে কোনো একটা ট্রেডে আপনাদের সার্টিফিকেট থাকতে হবে। এর মধ্যে cobbler, tailor, washerman, barber, sweeper, constable খোঁজি, এই সমস্ত জিনিসও এখানে কিন্তু রয়েছে। এর সঙ্গে রয়েছে কুক, ওয়াটার কেরিয়ার এবং কনস্টেবল ওয়েটার, এগুলোও কিন্তু এখানে নেওয়া হচ্ছে। তো আপনারা যেটাতেই করবেন তাতে মাধ্যমিক পাস সঙ্গে সেই ট্রেডে আপনাদের সার্টিফিকেট থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো, এখানে রয়েছে physical standard for all candidate রয়েছে, সেটা হচ্ছে 165 হাইট, চেস্ট 75 থেকে 80, হাইট 155, এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে। আর নিচের দিকে মিনিমাম এখানে যারা এসটি ক্যান্ডিডেট রয়েছেন বা যারা হিল এরিয়ায় বসবাস করছেন তাদের জন্য 160 হাইট, চেস্ট 75 থেকে 80, 148 এখানে বলা হয়েছে হাইট আপনাদের থাকতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, এটা ফিমেলদের ক্ষেত্রে দেওয়া রয়েছে, আর এটা কিন্তু মেলদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে দেওয়া রয়েছে। তো এরকমভাবে কিন্তু এখানে পুরো স্ট্রাকচারটা দেওয়া রয়েছে ফিজিক্যাল মেজারমেন্টের। এখানে রয়েছে রানের কথা, 5 কিলোমিটার আপনাদের দৌড়াতে হবে 24 মিনিটে, আর মেয়েদের ক্ষেত্রে 1.6 কিলোমিটার দৌড়াতে হবে 8.5 মিনিটে। এইখানে রয়েছে আপনাদের সিলেবাস। এই সিলেবাস অনুসারে আপনারা রিটেন পরীক্ষার জন্য আপনাদের কিন্তু প্রিপারেশান নিতে হবে। তো তার 2 ঘন্টা 120 মিনিট, 2 ঘন্টার পরীক্ষা, 100 মার্কসের পরীক্ষা হবে, 100টা কোশ্চেন থাকবে। এবার আমরা দেখে নেব how to apply, কীভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য এই অনলাইন লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। অনলাইন লিঙ্ক 25/7/2025 তারিখ থেকে শুরু হয়েছে, ক্লোজিং ডেট 23/8/2025 তারিখ রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এর মধ্যে অনলাইন আবেদন কমপ্লিট করে নেবেন।